এবার মন দিয়ে শুনেন 15টা ভালো মৃত্যুর আলামত বলবো কয়টা খুব মন দিয়ে শুনলেন 15টা ভালো মৃত্যুর আলামত বলবো আজকে থেকে আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমারে কোন একটা আপনি দিয়ে দেন ঠিক না 15টা 1 নাম্বার আবু দাউদ শরীফের হাদিস 3116 নাম্বার হাদিস 3116 নাম্বার হাদিস আবু দাউদের ক্বালা রাসূলুল্লাহি আল্লাহ নবী বলেন মান কানা আখিরু কালামি কোন ব্যক্তি যখন লা ইলাহা বলতে বলতে মারা যায় এটা ভালো মৃত্যুর আলামত মরার পর তার ঠিকানা আল্লাহর জান্না মনে থাকবে তো আল্লাহ আমার সামনে যারা আমি সহ আমার মা বোন যারা শুনতেছে আমাদের সকল গাবনে মরণের সময় কালিমা نصیব করে দিয়েন এক নাম্বার কালিমা আল্লাহ নসিব করে দে দুই নাম্বার দুই নাম্বারটা মন দিয়ে শোনেন কপাল ঘামায়া যাবে ইমানদারের একটা আলামত এটাও মৃত্যু সময় ইমানদারের কপাল ঘামায়া যাবে সুবাহান আল্লাহ কপাল নাসাই শরীফের আঠারোশো নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম

জুমার দিন অথবা জুমার রাতে তিরমেজি শুরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হাদীস তিরবেজি শরিফের এক হাজার চুয়াত্তর নম্বর হদিস কালার হসুল হিসল্লহ কয়ালি হিওয়া আল্লাহ নবী বলেন মামিন মুসলিম ইনিয়ামু তুইমাল জুমহাতি আউলাই লতেল জুমাহা কোন মুসলমান যদি বৃহস্পতিবার রাত বুঝেন বৃহস্পতিবার রাত সূর্য ডুবার পর থেকে বৃহস্পতিবার সূর্যটা ডুবে যাওয়ার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সূর্যটা ডুবার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় আল্লাহ নবী বলেন এই জুমার রাত যদি কোন মুসলমান মারা যায় অথবা পরের দিন সূর্য ডুবার আগে যদি কোনো মুসলমান মারা যায় আল্লাহর নবী বলেন এই মুসলমান ইল্লা ইয়া ফিতনা তাল কব আশা করা যায় কবরের আজাব থেকে আল্লাহ তাকে হেফাজত করবে কবরের আজাব থেকে আল্লাহ আমাদেরকে আপনি জুমার রাত বা জুমার দিনে ইমানি হালাতে কালিমা পড়তে পড়তে শেষ অবস্থায় মৃত্যু দিয়ে এ হলো তিন নাম্বার চার নাম্বার আল্লাহ রাস্তায় শহীদ যারা হয় সুবাহান আল্লাহ মুসলিম শরীফের হাদিস চার হাজার আটশো নাম্বার হাদিস মুসলিম শরীফের হাদিসের নাম্বারগুলো তখন মিলবে যদি হাদিস সংখ্যা হয় সাত মোট হাদিস হবে অল্ আৰসুল আল্লাহ সাল্লাল্লাহ ক আলাইহি ওয়াসাল্লাম আল্লাহনবী বলেন মাতা উদ্দুন শাহীদ আফিকো এ আমার সাহাবারা তোমরা শহীদ কাকে বল সাহাবারা জবাব দিলেনী আর সুল আল্লাহ মান কুতিলা ফি সাবিল আল্লাহ রাস্তায় যে নিহত হয় তাকে আমরা শহীদ বলি আল্লাহনবী কয় ইন্না সুহাদা উম্মতি ঈদ আল্লাহ কলি শুধুমাত্র আল্লাহ রাস্তায় শহীদ হইলে যদি শহীদ বলা হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা বেশি হবে না নবীজি বলেন আমার কয় উম্মত আছে যারা মাঠে গিয়া শহীদ হতে পারবে কি বলে দেখেন নবীজি আমার উম্মতের শহীদের সংখ্যা এত কম হলে চলবে না সাহাব আর কয় হুজুর বাড়তে পারে কিভাবে আল্লাহ নবী কয় হ্যাঁ তোমরা মনে মান মানকুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় নিহত হয় সেও শহীদ নবী বলেন রমান আল্লাহর রাস্তায় বের হইয়া রাস্তার মধ্যে যদি কেউ মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়

আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় পেট খারাপের রোগে কেউ মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো এই বুঝে আসছে মহামারীতে মারা গেলে ইমানদার বুঝতে হবে মরণটা ভালো ইমানদার পেট খারাপ অবস্থায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো ইমানদার আল্লাহর রাস্তায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো আল্লাহ আমাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন পাঁচ নাম্বার আপনি কোন দেয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ওয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ডাব গাছের নিচে দাঁড়ায় রয়েছেন একটা তাল গাছের নিচে দাঁড়ায় রয়েছেন তাল পুইরা আপনি মারা গেছেন ডাব আপনি মারা গেছেন দেয়াল আপনার মাথায় পুইরা আপনি মারা গেছেন আজিমপুরে জেহাদ নামে একটা ছেলে কিছুদিন আগে আপনার দেয়াল পরে মারা গেছে তা আপনারা এরকম কোন দেয়ালের নিচে দাঁড়িয়ে আছেন মারা গেছেন বোহারি শরীফের ছয়শ বান্ন নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সাহিবুল হাদাব আমার উম্মতের কোন ব্যক্তি যদি দেয়াল ধসে অথবা কোনো কিছু ধসে তার উপর পরে আর সে মারা যায় আল্লাহ আমার এই উম্মতটাকে ও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বুঝতে হবে ভালো মৃত্যু ছয় নাম্বার আল্লাহ নবী বলেন ইবনে মাজাহ হাদিস নাম্বার 2803 নাম্বার হাদিস 2803 নাম্বার হাদিসের বর্ণনা নবী বলেন আলমার আতু তামু তুমি জুমাইন শাহাদা আমার কোন উন্মতের মহিলা পেটের মধ্যে বাচ্চা ধারণ করার পর পেটের বাচ্চার বয়স হয়ে গেছে ছয় মাস সাত মাস আট মাস নয় মাস দশ মাস পেটে বাচ্চা থাকা অবস্থায় যদি ওই মহিলাটা মারা যায় অথবা বাচ্চা প্রসব করার সময় যদি মারা যায় আল্লাহ এই মহিলাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়

অপারেশন হয় আবার বিস্ফোরা হয় আবার অপারেশন আবার বিস্ফোরা বারবার বিস্ফোরা এই বিস্ফোরার বিষের আগাতে আমার উম্মত যদি মারা যায় আল্লাহ নবী কয় আমারই উম্মতকেও উম্মত কেউ আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বিস্ফোরা এই কথা মনে থাকবে যে আপনাদের আট নাম্বার এটাও নাসাই শরীফের আঠারোশো নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম

ঘরের মধ্যে চোর ঢুকছে এই চোরকে প্রতিহত করতে গিয়ে ছুরি রাগাতে যদি আমার উম্মত মারা যায় আল্লাহ নবী কয় ফাহুয়া শহীদ আমার ওই উম্মত আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সম্পদ রক্ষা করতে গেছেন আপনি আপনার মেরে ফেলছেন আপনি শহীদ হয়ে যাবেন নয় নাম্বার তাহলে এই মৃত্যু যদি হয় বুঝতে হবে ভালো মৃত্যু দশ নাম্বার এই দশ নাম্বার হাদিসটা নাসাই শরীফের হাদিস হাদিস নাম্বার 4095 নাসাই শরীফের 4095 নাম্বার হাদিস ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন মান কুতিলা দুনা আহলিহি ফা হুয়া শহীদ আমার কোন উম্মত যদি পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায় সন্তান রক্ষা করতে গিয়ে বিবি রক্ষা করতে গিয়ে ছেলে রক্ষা করতে গিয়ে যদি মারা যায় আল্লাহর নবী কয় আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এগারো নাম্বার এটা না সাইর চার হাজার পঁচানব্বই নাম্বার হাদিস এর বর্ণনা আল্লাহ নবী বলেন মান কুতিলা দুনা দিনহি আমার কোন উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় সুবহানাল্লাহ ইসলাম ইসলাম রক্ষা করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় ইসলাম নবীর ইজ্জত হেফাজতের জন্য আমার কোন উম্মত মিছিলে বের হয় কারা জানি গুলি করে আমার উম্মত যদি নিহত করে আল্লাহ নবী কয় আমার ওই উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে দিন রক্ষা করতে গিয়ে যদি নিহত হয় আল্লাহ তাকে ও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বারো নাম্বার এটাও না সাইর চার হাজার নাম্বার হাদিস এর বর্ণনা মান কতিলা দুনা দামিহি কোন মানুষ নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় প্রাণ রক্ষা নিজের প্রাণ বাঁচাইতে গেছে আপনার ঘরে অস্ত্রধারী দুই একজন ঢুকছে প্রাণ বাঁচাইতে গেছেন আপনি দস্তাদস্তি করার এক পর্যায়ে আপনি যদি মারা যান আল্লাহ নবী কয় আমার এই উম্মত কেউ আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এই মৃত্যু গুলা ভালো মৃত্যু এটা হলো ১২ নাম্বার ১৩ নাম্বার এটা নাসাই শরীফের চার হাজার ছিয়ানব্বই নাম্বার হাদিস কালার সুরুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মান কুতিলা দু নামাজ লামাতিহি ফাহুয়া শাহীদ আমার কোন উম্মত জুলুম প্রতিহত করতে গিয়ে যদি শহীদ হয় জুলুম প্রতিহত করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় আপনি জুলুম বাধা দিতে গেছেন আপনার মাইরা ফেলছে আপনি শহীদ আল্লাহ এই মৃত্যুটাও ভালো মৃত্যু সুবহান আল্লাহ চোদ্দ নম্বর তিরমিজি শরীফের ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিস এই হাদিসটা মন দিয়ে শোনেন রিবাতু ইয়াউমীন ফী সাবীলিল্লাহি আফযালু, বামা ক্বালা খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া আল্লাহ রাস্তায় গিয়ে যদি কেউ এক রাত পাহারা দেয়, কেউ যদি আল্লাহ রাস্তায় গিয়ে একদিন পাহারাদারি করে, এক মাস রোজা রাখলে আর রাতের বেলা তাহাজ্জুদ করলে যে সওয়াব, এক রাত পাহারাদারি করলে আল্লাহ তাকে সেই পরিমাণ সওয়াব দিয়ে দেয়। এই পাহারাদারি করতে গিয়ে নবী বলেন আমার কোন যদি মারা যায় নিহত না এমনি মারা গেছে মানে এমনি মারা গেছে পাহারাদারি করতে গিয়ে আল্লাহ রাস্তা এমনি মারা গেছে নবীজি বলে উম্মত যদি এমনি মারা যায় ভোকিয়া ভোকেয়া কি কয় দেখেন নবীজি ভোকিয়া আজাদ আল আমি নবী বলে দিলাম তাকে আল্লাহ কবরের আজাব থেকে আল্লাহ হেফাজত করে দিবে শুধু তাই নয় তার আমল আল্লাহ বাড়াইতে থাকবে বাড়াইতে থাকবে কেয়ামত পর্যন্ত তার আমল শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে কমবে না আল্লাহর রাস্তায় পাহারাদারি করতে গিয়ে যদি কেউ মারা যায় আল্লাহর এই মৃত্যুটাও বুঝতে হবে সুন্দর মৃত্যু আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় মৃত্যু জন্য আমাদের হয় আল্লাহ তৌফিক দান করেন পনেরো নাম্বার এটা কিতাব আছে কিতাবের নাম মুসনাদে আহমদ হাদিস নাম্বার তেইশ হাজার

আপনি সৎকা করছেন মৃত্যু পরে মারা গেছেন তো নবীজি বলেন সে ভালো কাজ করছে শেষের দিকে তার মানে শেষে একটা সৎকা এর দ্বারা প্রমাণ হয় তার শেষের আমলটা ভালো ক্ষতিমালাহু বিহা দাখল আল জান্না আল্লাহ তাকে জান্নাত প্রবেশ করাবেন এবার নবীজি বলেন নমান সবা ইফতিগা আওয়াজ হিল্লা কেউ নফল রোজা রাখছেন আল্লাহরে খুশি করার জন্য নফল রোজা রাখছেন এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায় আপনার মারা যায়